আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা iPhone fifteen pro max, এই যে হোয়াইট টাইটানিয়াম। তো এই ফোনটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এই যে বক্স থেকে, যারা একটু কম বাজেটে ফোন কিনতে চাইতেছেন তাদের জন্য আজকের এই ফোনটা iPhone fifteen pro max, এই যে white titanium two fifty six G B. তো এটা কিন্তু একটা ইউজ ফোন, আমি দেখাইতেছি আপনাদেরকে। তো এটা কি বলে, এই যে হোয়াইট টাইটানিয়াম, এটার ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি। তো ব্যাটারি হেলথ নর্মাল আছে। তো পাঁচশো পঞ্চান্ন বার এটাকে চার্জ করা হয়েছে, রিসাইকেল করা হয়েছে। তো এই ফোনটা কিন্তু বিক্রি করা হবে। এই যে হোয়াইট টাইটানিয়াম, এই যে দেখতে পারতেছেন, একদম কোনো জায়গায় কোনো রকমের স্ক্র্যাচ নাই। বাট এটার ডিসপ্লেটা কিন্তু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে তাও অ্যাপেল থেকে। তো এটার ডিসপ্লে যখন ভেঙে গেছিল তখন তখন কি বলে, এই যে এটার একদম অ্যাপেলের শোরুম থেকে কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বডির এইখান দিয়ে কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই কিন্তু নাই। তো এই যে iPhone ফিফটিন pro max, যারা আপনার একটু কম বাজেটে বা কোনো ওই যে লো বাজেটে ফোন নিতে চাইতেছেন, তারা তাদের কিন্তু জন্য এই iPhone ফিফটিন প্রো ম্যাক্সটা হইতে পারে বেস্ট একটা অপশন। তো এই যে দেখতে পাচ্ছেন iPhone fifteen pro max white titanium, এটার ক্যামেরা এবং কি আর সব কিছুই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। জাস্ট এটার ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে সেটাও কিন্তু অ্যাপেল থেকে চেঞ্জ করা হয়েছে। বাট এটা ডিসপ্লে যে চেঞ্জ করা হয়েছে সেখানে কিন্তু আপনার ডিসপ্লের যে মেসেজের যেই অপশনটা আছে সেটা কিন্তু আসে। তো এই ফোনটা যারা নিতে চাইতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা চাইলে কল করতে পারেন। কল করলে কিন্তু আপনি এখান থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে আননাউন পার্ট, এই ডিসপ্লেটা কিন্তু চেঞ্জ হয়েছে, বাট এটার পুরা সাইড এবং এটার সবকিছুই কিন্তু এটার সাথে বক্স আছে। জাস্ট অনলি এটার সাথে আপনি যদি নিতে চান জাস্ট অনলি বক্সটাই পাবেন। এটার কিন্তু চার্জার বা আপনার ওয়্যার যেগুলো বলেন সেগুলো কিন্তু নাই, জাস্ট এটার বক্সটাই অ্যাভেলেবেল আছে। ওকে, তো যারা এই ফোনটা iPhone ফিফটিন pro max নিতে চাইতেছেন একটু কম বাজেটে, তারা কিন্তু চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমার ফোন নাম্বারে ফোন দিতে পারেন। তো আমি কিন্তু এই ফোনটা বিক্রি করতে চাইতেছি। যে দেখতে পাচ্ছেন হোয়াইট টাইটানিয়াম, একদম ইউনিক একদম একটা ফোন, যে ফোনটা আপনার লো বাজেটে আপনার জন্য বেস্ট একটা ফোন হইতে পারে। তো এই ফোনটার প্রাইস হইতেছে ওয়ান এইটটি ফাইভ কেডি, তো কুয়েতে ওয়ান এইটটি ফাইভ কেডি এটার প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন, এটার কোনো রকমের কোনো সমস্যা নাই। এটা কিন্তু ফোন যদি আপনি নেন তাহলে কিন্তু এটা ফিফটিন ডেজ এর ওয়ারেন্টিও পাইতেছেন আপনি এখান থেকে। তো সেকেন্ড হ্যান্ড ফোন হিসেবে আপনি চাইলে কিন্তু পনেরো দিনের ওয়ারেন্টিও পাবেন এই ফোনে। যে দেখতে পাচ্ছেন iPhone fifteen pro max white titanium. তো আমি আপনাদেরকে যদি দেখাই এটা জিবি বা আপনার সবকিছু, এই টু ফিফটি সিক্স জিবি। তো এটা ব্যাটারির কন্ডিশনও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। Battery condition, battery health eighty three percent. তো পাঁচশো পঞ্চান্ন বার এটা চার্জ করা হয়েছে এবং কি এটার ডিসপ্লেটাও চেঞ্জ করা হয়েছে। ওকে, ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে অ্যাপেলের শোরুম থেকে। তো আপনারা যারা নিতে চাইতেছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
তো কন্ট্যাক্ট করে কিন্তু আপনি এই যে iPhone fifteen pro max just only one পিসি আছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা নিতে চাইতেছেন জলদি জলদি ফোন করবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো এরকম যদি আরো ফোন, যেই সেকেন্ড হ্যান্ড ফোন আপনারা নিতে চাইতেছেন, যে কোন ফোনগুলা চাইতেছেন আপনি অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি কিন্তু সব ধরনের ফোন Sale করে থাকি, iPhone বলেন, স্যামসাং বলেন, রেডমি, হাওয়াই, যে কোনো ব্র্যান্ডের ফোন হোক না কেন সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেই ফোনটা চাই সেই ফোনটা কিন্তু আপনি চাইলে মেসেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন ফোনটা হোয়াইট টাইটেনিয়াম, এই যে একদমের কোনো জায়গায় কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই নাই, বাট এটার ডিসপ্লেটা কিন্তু চেঞ্জ হয়েছে এই যে। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন যদি সেটিংসে যাই আপনাদেরকে এই যে ওয়ান, এই যে টু ফিফটি সিক্স জিবি তো ফোনটা। ওকে, আর এই যে ব্যাটারি হেলথে যদি আপনাদেরকে দেখাই, এই যে ব্যাটারি হেলথে আসলাম, ব্যাটারি এই যে ব্যাটারি হেলথ, এই যে ব্যাটারি কিন্তু eighty three percent five five six time এটাকে চার্জ করা হয়েছে, ঠিক আছে। এই যে ম্যানুফ্যাকচার, এটা সবকিছুই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যদি আপনাদেরকে দেখাই এই যে জেনারেলে যাওয়ার পর আবার এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লে যে পার্টটা সেটা কিন্তু আননোন পার্ট আছে, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে এই ফোনটাতে। ওকে, তো যারা যারা নিতে চাইতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন বা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু কল করতে পারেন। তো জাস্ট অনলি ওয়ান পিসি কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তো এটা শেষ হয়ে গেলে কিন্তু আর আপনাদের সুযোগ নাই। তো যারা নিতে চাইতেছেন একটু লো বাজেটে তারা কিন্তু জলদি জলদি আপনারা ফোন করতে পারেন। এটার প্রাইস হলো one eight five K D, okay one eighty five K D. তো বাংলাদেশি টাকায় কত টাকা আসে আমি কিন্তু এখানে ভিডিওতে দিয়ে দেবো। তো আপনারা যারা বাংলাদেশ থেকে কিনতে চাইতেছেন তারাও কিন্তু চাইলে কিন্তু মেসেজ করতে পারেন বা ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।